দর্শক আসসালামু আলাইকুম। ডিপলের জোড়া অ্যাসিস্ট, এরপর ট্রাইফিকারে জাদুকরী গোল, অর্থাৎ ডিপলের জাদুকরী পারফরমেন্সে দুর্দান্ত জয় মায়ামির। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। লিগস কাপের গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচে সকালে ইন্টার মায়ামি মুখোমুখি হয় নেকেক্সার বিপক্ষে। দুর্দান্ত এই ম্যাচটি ছিল ঘটনাবহুল, যেখানে মেসির ইনজুরি, দুই লাল কার্ড এবং দু দু গোলের ড্রোর পর ম্যাচ গড়ায় ট্রাইফিকারে এবং জয়লাভ করে ইন্টার মায়ামি। ম্যাচের শুরুটা করে লিওনেল messi, যেখানে 8তম মিনিটে ইনজুরিতে পড়ে messi এবং মেসির মাঠ ছাড়ার পর ডিপলের অ্যাসিস্ট থেকে সেগোভিয়ার গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। এরপর 17তম মিনিটে ইন্টার মায়ামির সেরা ডিফেন্ডার ফ্যালকানো লাল কার্ড খেয়ে মাঠ ছাড়ে। 10 জন আর ইন্টার মায়ামিকে চেপে ধরে প্রতিপক্ষ নেকেক্সা। 33তম মিনিটে দারুণ গোলে সমতায় ফিরে নেকেক্সা। 1-1 গোলের সমতা নিয়ে প্রথমার্ধ পার করে উভয় দল। দ্বিতীয় অর্ধের 81তম মিনিটে প্রতিপক্ষ দারুণ গোলে আবারও এগিয়ে যায়। এর আগে 60তম মিনিটে প্রতিপক্ষর খেলোয়াড় লাল কার্ড খেয়ে মাঠ ছাড়ে। 92তম মিনিটে ডিপলের জাদুকরী অ্যাসিস্ট থেকে দুর্দান্ত গোল করেন জর্ডি আলবা এবং মায়ামি 2-2 গোলের সমতায় নির্ধারিত 90 মিনিট পার করে। ট্রাইফিকারে মায়ামি 5-4 গোলের ব্যবধানে প্রতিপক্ষকে হারিয়ে দুর্দান্ত জয় নিশ্চিত করে এই লিগস কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে। তো মেসিকে ছাড়া এই গুরুত্বপূর্ণ জয়টি সত্যি মায়ামির জন্য এক স্মরণীয় জয়। অভিনন্দন মায়ামিকে।